এই শীতের মধ্যে বিয়ের নিমন্ত্রণ খেতে কিন্তু ভালোই লাগে। আজকে তোমাদের সাথে একটা অন্যরকম blog video share করব, একটা হলদি নাইটের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। অনেক নাচানাচি করছি, খাওয়া দাওয়া করছি, সেটাই অনেক আনন্দ করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা সন্ধ্যার পর থেকে শুরু করছি। আজকে একটা গায়ে হলুদের প্রোগ্রাম আছে। আমার হাজব্যান্ডের সাথে ব্যবসা করে এক দাদা ছেলের বিয়ে, গায়ে হলুদ ছিল, গায়ে হলুদে যাব আমি আর আমার হাজব্যান্ড। ওখান থেকে ম্যাচিং ম্যাচিং শাড়ি আর পাঞ্জাবি দেওয়া হয়েছিল আমাকে আর আমার হাজব্যান্ডকে। সব রেডি করে নিচ্ছিলাম। ওইদিকে রিধা মামুনি খেলা করছে, তাই একটু এই ফাঁকে ভিডিও করে নিচ্ছি, না হয়তো ও ফোনে কার্টুন দেখে। শাড়ির সাথে ম্যাচিং করে আমার টিয়া কালার আর নীল কালার চুড়ি ছিল। এই তো গহনাটা, এই গহনাটা পরবো। তারপর কিছু কসমেটিক বের করে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। এবার আমি শাড়িটা পরে নিব এক ফাঁকে। আমি অর্ধেক রেডি হয়ে তারপর রিধা মামুনিকে রেডি করব আমি। এই তো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, তারপর চুলটাও বেঁধে নিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একদম হালকা পাতলা একটু সাজবো আর কি। গায়ে হলুদে সবাই ম্যাচিং ম্যাচিং শাড়ি পরবো। এই তো টিপটা দিয়ে দিলাম। টিপ আর সিঁদুরটা দিলে মুখটা একটু অন্যরকম হয়ে যায় হিন্দু নারীদের। ওইদিকে দেখো রিধা মামুনিও রেডি হয়ে গেছে। উপরে সোয়েটার পরে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে বাইরে অনেক কুয়াশা, অনেক প্রচুর ঠান্ডা ছিল। এই তো মামুনি রেডি, চশমা নিয়ে দেখো কি করছে। আমিও শীতের চাদর পরে তারপর যাব। বাইরে প্রচুর শীত ছিল, রাত 10টা বাজে বের হয়েছিলাম বাসা থেকে। আমাদের বাসার পাশেই অনুষ্ঠানটা হয়েছিল। মামুনি আর আমি কিন্তু রেডি হয়ে বসে আছি। এখন হচ্ছে মামুনির বাবাকে ফোন দিয়েছি, বলতেছে যে আমরা রেডি, তুমি নিয়ে যাও এসে। এই তো তারপর মা আমি কয়েকটা ছবি তুললাম, টিকটক করলাম, ভিডিও বানালাম। এর মধ্যে কিন্তু রিধা মামুনির বাবা চলে আসছে। তারপরেই তো আমরা তিনজন একসাথে বের হব। এদিকে রিধা মামুনির বাবাও রেডি। আমাদের কেমন লাগছে ভিডিওটা কিন্তু আমার ননদ এসেছিল, ননদ করে দিয়েছে জয়াদি। এই তো প্রথমে ঢুকিয়ে দেখি যে একটা ডেকোরেশন ছবি তোলার, ওইখানে ছবি তুলছিলাম। আমার কিউট ননদিনী অনেকগুলো ছবি তুলে দিছে। এই তো হলদি নাইটের পুরো ডেকোরেশন দেখো, অনেক মানুষ হয়েছিল। আমরা প্রচুর আনন্দ করছি সবাই মিলে। এই তো আমরা তিনজন মিলে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। জানি যে ব্লগ ভিডিও বানাবো, আমার ননদই সব ভিডিও করে দিছে। এদিকে দেখো রিধা মামুনি তো গানের তালে নাচতেছিল, অনেক মজাও করছে। আর রিধা মামুনি কিন্তু সবার কোলে যায়, এর জন্য আমার কোনো চিন্তা নাই, মানে আমার কোলে না থাকলেও হবে, সবার কাছেও যায়। কাকি শাশুড়ি ছিল, ননদ ছিল, তাদের কাছেই ছিল। চলো যার বিয়ে হচ্ছে তাকে একবার দেখে। এই তো বর, আজকে তার গায়ে হলুদ ছিল, তার এক ফাঁকে আমরা ওকে হলুদ, তার হলুদ দিলাম, খাওয়ালাম। এই তো আমাকে খাইয়ে দিচ্ছিল। এদিকে আমি আমার হাজব্যান্ডের সাথে একটা গানে নাচছিলাম, ওরে কালাচান। এখানে তো মিউজিক ব্যবহার করা যাবে না, পেজে কপিরাইট আসবে, তার জন্য কিন্তু আমরা অনেক আনন্দ করছি। আমি কিন্তু ছোটো থেকেই নাচ জানি, নাচ পারি, কিন্তু বিয়ের পর অনেক মোটা হয়ে গেছিলাম, তাই আর বেশি নাচা হয় নাই। কিন্তু কোনো প্রোগ্রামে বা অনুষ্ঠানে গেলে আমি আমার হাজব্যান্ডের সাথে নাচি। এই তো আমার হাজব্যান্ডও আমার সাথে নাচছিল, আমরা অনেক এনজয় করছি, মজা করছি, সবাই মিলেও নাচানাচি করছি, কারণ সবার ভিডিও তো দেওয়া যাবে না। এই তো রিধা মামনির বাবা রিধা মামনি নিয়ে ঘোরাঘুরি করতেছিল, নাচানাচি করতেছিল। এই তো আমরা সবাই মিলে অনেক নাচানাচি করছি, কারণ সবার ভিডিও দেওয়া নিষেধ, মিউজিক থাকলে ভিডিওটা অনেক সুন্দর হইতো, তাই ভয়েস দিয়ে করছি। তো লাস্টে দিয়ে বিরিয়ানি দিচ্ছিল, বিরিয়ানি সবাইকে দিয়েছিল। এটা নিয়ে বাসায় চলে আসলাম। আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।